যারা ফেসবুক ইউটিউবে ভিডিও করো তাদেরকে বলছি, নোংরা পোশাকে ভিডিও করলে যে ভাইরাল হওয়া যায় এটা সমস্তটাই ভুল। এই বোনটিকে দেখুন, এনার নাম হচ্ছে শিবানী। এই কত সুন্দর পোশাক পরে, কত সুন্দর কথা বলে, কত সুন্দর ড্যান্স করে, নিজেকে এমনভাবে তৈরি করে নিয়েছে আর নিজেকে এমনভাবে আপলোড করে ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়ে, এতে ওনার অনেক ভিউয়ার্স বা অনেক তাড়াতাড়ি ইনি অনেক সফলতার মুখ দেখতে পেয়েছে। কারণটা এটুকুই। দেখো, সবাই তো ফেসবুকে ইউটিউবে ভিডিও করো, কিন্তু দেখো লগ্ন ভিডিও করে, শর্ট ড্রেস করে ভিডিও করে মানুষ তোমাদের পছন্দ করবে না। ওটা ক্ষণিকের জন্য, সবসময়ের জন্য না। তাই যে সমস্ত বোনেরা বা বৌদিরা ফেসবুকে ইউটিউবে ভিডিও করো, এনাকে ফলো করো, তাহলে দেখতে পারবে উনি এত সুন্দর পোশাক পরে ভিডিও করছেন, হাজার হাজার লোক দেখছেন, লাখো লাখো লোক দেখছেন। কিন্তু আপনারা এত লগ্ন হয়ে ভিডিও করছেন, তবু ভিডিও মানুষ দেখছেন না কেন? কারণটা এটাই, সবসময় মানুষ প্যাকেটিং জিনিসকে বেশি চয়েস করে, যেটা প্যাকেট ছাড়া থাকে না সেটা মানুষ নিতে চায় না। আর বর্তমান ডিজিটাল যুগে তুমি ডিজিটাল সাজবে ঠিকই, কিন্তু ডিজিটাল সমস্ত পোশাক সুন্দর শাড়ি পরে ডিজিটাল সাজার চেষ্টা করো। লগ্ন হয়ে হট ড্রেস পরে ডিজিটাল সাজলে তোমাকে ওটাকে ডিজিটাল বলে না। তুমি সবসময় একটা কথা মনে রাখো, তুমি কোথায় থাকো থাকো, কোন জায়গায় থাকো থাকো, সবসময় ভারতের একটা কৃষ্টি কালচার আছে। ভারতের নারীকে শাড়িতে বেশি মানায় না, আর নারীর একমাত্র ভূষণ হচ্ছে শাড়ি। তাই যদি কেউ শাড়ি বা ফুল চুড়িদার পরে, সালোয়ার কামিজ পরে যদি আপনারা ভিডিও করেন, তাহলে এনার মতো আপনারাও হয়তো ভাইরাল হবেন। কিন্তু আপনাদের মনে যদি কুমতলব থাকে, কুসংস্কার থাকে, তাহলে আপনারা যতই হয়তো কয়েকদিনের মধ্যে তাড়াতাড়ি উঠবেন, কিন্তু তাড়াতাড়ি পড়েও যাবে। কেন, যে গাছটা তাড়াতাড়ি বড় হয় সে গাছটা তাড়াতাড়ি ভেঙে যায়। একটা কথা মনে রাখো, এইরকম সভ্যভাবে ভিডিও করে, সুন্দর করে ভিডিও করে যদি তুমি ফেসবুকে ইউটিউবে আপলোড করো, তাহলে তোমার হয়তো কোনো দিন ওই যেভাবে শক্ত করে তুমি নিচে নিচটা তৈরি করছো না, এইভাবে যদি তুমি উপরে উঠতে পারো, তাহলে তুমি অনেক বড় অনেক দিন টিকে থাকবে। আর কিন্তু হট ড্রেস পরে, শর্ট ড্রেস পরে যদি ভিডিও করে তুমি তাড়াতাড়ি উপরে উঠে যাও, তাড়াতাড়ি ভেঙে যাবে। তাই একটা কথাই সমস্ত বোনদের বা বৌদিদের বলতেছি, ভিডিও সবাই করো ভালো, ফেসবুকে টাকামাই করে ইউটিউবে টাকামাই করে ভালো, কিন্তু এই শিবানী বোনের মতো সুন্দর করে ভিডিও করে, শাড়ি পরে ভিডিও আপলোড করো, তাতে আপনারা অনেক দূরে যাবেন, এগিয়ে যাবেন, ভালো থাকবেন বা ভালো লাগবে। নমস্কার, যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো।